হ্যালো, অনেক তো হলো নতুন নতুন রেসিপি, চলো আজকে একটু পুরনো রেসিপির দিকে যাওয়া যাক। আজকের রেসিপিটা সকলেরই জানা রেসিপি, তবুও আমার বাড়িতে যখন আজ করা হচ্ছিলো তাই তোমাদের কাছে ছোট্ট করে আমি শেয়ারও করে ফেললাম। চলো তাহলে শুরু করি রেসিপিটা। প্রথমে আমি কড়াইটাকে তাতিয়ে নিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কিন্তু এই খাবারগুলো ঠিক জমে না। তারপরে ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে, ডিমগুলোকে এবারে ফ্রাই করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে একটা একটা করে সিদ্ধ করা ডিম দিয়েছি। তারপরে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নেবো এবারে ডিমগুলোকে। এবারে অনেকেই অবাক হবে যে এরকম করে কেন কাটছি আমি ডিমগুলোকে, তাই তো এইভাবে কেটে দেওয়ার কারণ হলো মশলাগুলো কিন্তু ডিমের মধ্যে ভালো মতো ঢোকে আর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আমার কিন্তু ডিমগুলো ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এবারে কিন্তু ডিমগুলোকে আমি একটা একটা করে একটা পাত্রে তুলে নেব। ডিম ফ্রাই করে নেওয়ার যে তেলটা ছিল তার মধ্যে আমি সামান্য তেল অ্যাড করেছি। তারপর দিয়েছি পাঁচ ফোড়ন, দুটো মতো তেজপাতা। ভালো মতো ফ্রাই হয়ে গেলে ওগুলো তারপরে দিয়েছি সিদ্ধ করে নেওয়া আলুগুলোকে। এবারে আলুগুলোকে কিন্তু ভালো করে ফ্রাই করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিচ্ছি আমি সামান্য মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফ্রাই করে নেবো আলুগুলোকে। আলুগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একে একে দেবো মশলা বাটাগুলোকে। এর মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর দিচ্ছি জিরে বাটা। এবারে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তোমরা যদি মনে করো এখানে কিন্তু কাঁচা লঙ্কাটাও দিতে পারো। এবারে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবারে মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেবো নাড়াচাড়া করে নিয়ে। এই যে আমার কিন্তু মশলা আলুটা ভালো মতো কষে গিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু পাতলা পাতলা করব বলে। তোমাদের যদি মনে হয় যে একটু গাঢ় করবে তাহলে জলের পরিমাণটা একটু কম দিও। এবারে ভালো মতো ঝোলটা ফুটে উঠেছে। আমি এবারে দিয়ে দেবো একটা একটা করে ডিমগুলোকে। ডিমগুলো আমার সব দেওয়া কমপ্লিট। এবারে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব।
বেশ ভালো করে কিন্তু ডিমের ঝোলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে আগে দিচ্ছি আমি এখানে পাউডার গরম মশলাটা। ব্যাস, এবারে কিন্তু একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই, নামিয়ে নিলেই ব্যাস হয়ে গেল আমাদের ডিমের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি আমি এটা জানা রেসিপি সকলের, তবুও বাড়িতে যখন হচ্ছিলো একটু শেয়ার করেই ফেললাম। রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর নেক্সট যে রেসিপিটা তোমাদের প্রয়োজন হবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আবারও একটা পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে। আজকে এতটুকুই, টাটা।